গুড আফটারনুন বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো আজকে অনেক দিন পরে তোমাদের ভিডিও দিতে চলেছি। তো দেখো আজকে প্রথম সারদা জবাটা ফুটলো এই সিজনে। তবে গাছটা কিন্তু খুব দুর্বল হয়ে গেছে, যদিও একটু দুর্বল প্রকৃতির, কিন্তু ফুল কিন্তু দেয় সাংঘাতিক বড় বড়, আর প্রচুর ফুল দেয়, প্রচুর ফল দেয়, মানে প্রচুর। আমার গতবার বীজ দিয়েছে, সেই বীজের আমি চারাও করেছি, তাতে ফুলও ফুটেছে। এবার ফুলটা ফুটেছে অন্য কালারের, সেই দেখো সে যাই হোক সেটা মানে ফুটেছে হচ্ছে সেটাই ফুটেছে হচ্ছে রাসমণি জবা ফুটেছে। রাসমণি জবার কালার যেমন হয়, মানে সেই সারদার বীজ থেকে যে তোমার চারা তৈরি করেছি তাতে কিন্তু রাসমণি জবা হয়েছে। তো ক্রমশ আমি তোমাদের দেখাতে থাকবো। তো চলো বাগানটা একটু অল্প অল্প দেখাই, যেটুকু হয়েছে মোটামুটি সাজিয়ে উঠেছি, কিছু চারাও এনেছি, আবার বসিয়েওছি তাকে। আপাতত দেখো ছোট টব দিয়ে দুপুরবেলা ঢেকে রেখেছি, কেননা এতটা রোদের তেজ ওরা সহ্য করতে পারবে না। তো দেখো আর একটা নতুন জবা, একে তোমাদের মনে হয় আমি দেখিয়েছি, তো কাল ফুটবে, না হলে আবার কাল দেখাবো। তো দেখো এটা তো সাদা জবা তোমাদের ফুটেছিল, দেখিয়েছি গতবার। তো চলো এই যে রাসমণি জবার মাদার প্লান্টটা, এরও অবস্থা বিশেষ ভালো নয়, আসলে ওরা বুড়ো হয়ে গেছে। দুবার একবার দু এক বছর পরেই ওরা একটু কেমন হয়ে যায়, মাটিতে নয় তো টবে। তো চলো দেখো বাগান কিভাবে সেজে উঠছে। তো তোমাদের ওর জন্যই ভাবলাম আজকে একটু দেখাই। দেখো আসলে টবগুলো রয়েছে তো আমার পুরো চ্যানেলের ওপরে, তারপরে তার ওপরে গাছ, তার ওপরে ফুল, এত মানে ওপরে তোমাদের একদম যদি ওপর থেকে আমি দেখাতে পারতাম আরও ভালো লাগতো। তো চেষ্টা করব ফলের বাগান থেকে তোমাদের ভিডিও করে দেখানোর। তো এখন কেমন লাগছে সেটা আমাকে একটু কমেন্টস করে জানিও। তো দেখো মোটামুটি সব ফুলই কিছু কিছু ফুটছে, অল্প অল্প করে ফোটা শুরু করেছে। তো সেই অল্প অল্পই আমি তোমাদের দেখাই, এখন তো সিজনের শুরু, সবে শুরু আর কি। তো চলো মাধবীলতা দেখো আবার ছেটে টেটে দিয়েছি, তবুও কুড়ি আসছে। ও তো 12 মাসই ফোটার কথা, অল্প বিস্তর ফুটবেই। আর এটাকে তো আমি সেই গ্রাফটিং করা আমার গাছটা দেখো, ওই যে একটা জবা এসছে। তো দেখো কেমন লাগছে তোমাদের। আর এই বছরের সিজনের শুরু। তো দেখো চন্দ্রমল্লিকাগুলো বিশেষ একটা ভালো হয়নি। একটা অন্য প্রসেসে এবার গাছ লাগাবো, সেটা হচ্ছে এই দেখো বড় টবগুলো, বড় কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো কেটে উবুর করে বসিয়ে দিয়ে তাতে মাটি রেখেছি, মাটিতে আমি এবার পিটুনিয়া বসাবো। তোমরা যদি এই প্রসেসে বসাও বসাতে পারো। তো চলো, আমার আসলে গাছে এত বেশি হয়ে গেছে না, যত্ন করে উঠতে পারছি না, আর ভীষণ পরিশ্রম হয়ে যাচ্ছে, যার ফলে গাছগুলো একটু দুর্বল। তো যাই হোক এবার সিজন পড়েছে, এবার রোদেও থাকা যাবে, মানে ঠান্ডাটা চলে আসছে, রোদেও থাকা যাবে। দেখি কত দূর কি এবার করতে পারি, তোমাদের অবশ্যই আমি আপডেট দিতে থাকবো, তোমরা দেখতে থাকো।
তো দেখো, আর স্পেশাল একটা হয়েছে, সেটা হচ্ছে দেখো এই ডালটাকে আমি অনেকবার ভেবেছিলাম কেটে ফেলবো, তা ভাবলাম যখন ও ঝুলেছে ঝুলুক, দেখি একটু গায়েটায় ঠেকে যাচ্ছিলো আর কি। তা ভাবলাম ঠিক আছে ফুলটা ফুটে নিক তারপরেই কাটবো। দেখো কি অসাধারণ হয়েছে, তো ভীষণই ভালো লাগছে। তা ওই কারণেই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, তোমরা দেখো আর ফুলটা ফুটে যাক। তো দেখা যাক ডালটাকে রাখা যায় কি, যদি রাখা যায়, যতদিন রাখা যায় নিশ্চয়ই রাখবো। দেখো কি অসাধারণ ফুল হয়েছে, দেখেছো? আর রোদটা কখনো বাড়ছে, কখনো কমছে, আর তখন দেখো ফুলের রূপ দেখো, এটা কিন্তু ধীরে ধীরে পিঙ্ক কালার হয়ে যায় এই ফুলটা, ফুটতে ফুটতে শেষের দিকে পিঙ্ক কালার চলে আসে। তোমাদের আমি আগেও দেখিয়েছি ফুলটা। তো দেখো ওই আর একটা ফুটেছে, ওই গাছটা কিন্তু, এই গাছের ফুলটা মানে এর যে মাদার প্ল্যান্ট সেটা কিন্তু তোমার অরেঞ্জ কালারের ফুল, সেই অরেঞ্জ কালারের ফুলের গাছে কিন্তু এই রানি কালারের ডালটা হয়েছিল। সেই রানি কালারের ডালটা যখন আমি কেটে দিই ওকে, মানে এরকম আমি চ্যানেলেই গুজে বসিয়েছিলাম, সেইখান থেকে গাছ হয়ে দুটো গাছ হয়েছিল, একটা মরে গেছে আর একটা রয়েছে, আর সেই গাছেই কিন্তু ফুল হয়েছে। এই দেখো গোড়া, সেই গাছে ফুল হয়েছে কিন্তু এই যে রানি কালার, কি অদ্ভুত না? তো যাই হোক, এই দেখো হলদে কালারটাও ফুলছে, মানে ফুটছে। তো দেখো কেমন লাগলো তোমাদের ভিডিওটা, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। হ্যাঁ, আমার কিছু কিছু বন্ধু আমাকে খুব রিকোয়েস্ট করছো লাইভ করার জন্য, অবশ্যই আমি সময় করে দেখি চেষ্টা করব। এবার আমি ভাবছি একটু বাগানটা সেজে উঠুক, একটু বাগানটা সেজে উঠুক, অবশ্যই আমি তোমাদের লাইভ প্রোগ্রাম দেখাবো। তো এখন তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টস করে জানিও। এখন তাহলে আসি, টাটা।